রোজ সকালের মতো আজকেও আমি পৌঁছে গেছি স্মার্ট স্ট্রিটে। এটাকে স্মার্ট স্ট্রিট বলে। এটা সোজা চলে গেছে বিশ্ব বাংলা গেটের দিকে। তো আমি আজকে এই স্মার্ট স্ট্রিট যেখানে শেষ হয়েছে সেখানে একটা পার্ক আছে, সেই পার্কটার নাম Smart Plaza. স্মার্ট প্লাজায় আজকে সাফাই অভিযান আছে। আমি ওখানে সিকিউরিটির কাছে শুনতে পেলাম যে অনেক দিন ধরে এনকেডি এর কোনো মেনটেন্যান্স, পার্ক মেনটেন্যান্সের লোক আসছে না এবং তারা পার্কটাকে পরিষ্কার করছে না। বিকেলে যারা ভিজিটার আসে তারা নানা রকম খাবার খেয়ে প্যাকেট ফেলে পার্কটাকে নোংরা করে দিয়েছে। আজকে আমরা আমি যাচ্ছি, ওখানে একটা গ্রুপ আছে, যে গ্রুপটা মেনলি সিনিয়র সিটিজেনদের, যে গ্রুপটার নাম অমরত্বের সন্ধানে। তারা আজকে একটা সাফাই অভিযান করছে। সেই সাফাই অভিযানে আমিও পার্টিসিপেট করার জন্য যাচ্ছি। সামনেই Smart Plaza এসে গেছে, চলুন দেখি যে সাফাই অভিযান আরম্ভ হয়েছে কিনা।
হ্যাঁ, আমরা আমি অ্যাকচুয়ালি প্রবীর সেন, অমরত্বের সন্ধানের ক্যাপ্টেন বলে আমাকে। যাই হোক, আমরা অনেক দিন ধরে দেখছি এখানে অনেক ময়লা হচ্ছে, কিন্তু সাফা করার লোক আসছে না। আমরা এনকেডিএ কে কমপ্লেন করেছি, কিন্তু কমপ্লেন করেও কিচ্ছু হয়নি। হ্যাঁ, তারা কেউ বলছে টেন্ডার খতম হয়ে গেছে, কেউ বলছে এখন আসবে না। তা যার জন্য আমরা দেখে দেখে আমাদের কীরকম একটা অস্বস্তি হয় যে এত নোংরা পড়ে আছে অথচ সাফা করার কেউ নেই। তা যার জন্যে আমরা আজকে থেকে প্ল্যান করেছি প্রত্যেক সোমবার এইরকম একটা ড্রাইভ নেবো, যাতে এই পার্কটা আমরা নিজেরা পরিষ্কার রাখতে পারি, আমরা কারোর ওপর ডিপেন্ডেন্ট হব না। হ্যাঁ, এনকেডিএতে দিয়েছিলাম, কোনো উত্তর পাইনি। আমি মেল করেছিলাম, ছবি ছবি করে দিয়েছি। এই আমরা সবাই এক একটা ব্যাগ নিয়ে তাই এই পার্কের আমরা আট দশজন করে এসে এখানে ইয়ে করছি, এক্সারসাইজ করছি। প্রায় কয়েক বছর ধরে এক্সারসাইজ করছি, কিন্তু এত বাজে অবস্থা কখনো হয়নি।
আমি অপূর্ব সরকার, আমি রোজ এই পার্কে আসি। এই পার্কে এসে আমি মর্নিংয়ে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, কিন্তু আজকে আসার পরে দেখছি যে এখানে অনেক বয়স্ক লোকেরা আজকে এই পার্কটাকে পরিষ্কার করার চেষ্টা করছে। তা আমি একজনকে ইন্টারভিউ করে জানতে পারলাম যে অ্যাকচুয়ালি এরা প্রতি মাসে চারবার করে এই পার্কটাকে পরিষ্কার করে, প্রতি সোমবার। তো শুনলাম নাকি এনকেডিএ এখন কোনো লোক এখানে অ্যাপয়েন্ট করছে না এই পার্কটাকে পরিষ্কার করার জন্যে। আমি অ্যাকচুয়ালি এই উদ্যোগটাকে খুবই ভালো বলবো। তো আপনারা এটা দেখে আপনাদের পাশাপাশি যে পার্কগুলো এরমভাবে আনমেনটেন অবস্থায় আছে সেগুলোকে পরিষ্কার করার চেষ্টা করুন। আর দরকার হলে এই উদ্যোগে এসে একবার সামিল হন কোনো এক সোমবার, আপনাদের খুব ভালো লাগবে।
নোংরা আমার মনে হয় আর কি, আমরা তো আসি না বিকেলবেলা, যারা আসে এখানে ভিজিট করতে, খাওয়া দাওয়া করে, বেশিরভাগই খাওয়া দাওয়া জিনিস, বোতল নয় কেক নয় নানান রকম খাওয়া জিনিসের ওয়েস্ট পড়ে থাকে এখানে। তো কারা করে বলা শক্ত আমাদের পক্ষে, কেন আমরা তো আসি না, ওই সকালবেলায় আসি, ঘন্টাখানেক এখানে থেকে তারপরে চলে যাই।
ক্যাপ্টেন, আপনাদের গ্রুপে কতজন এখন?
টোটাল আছে এখন বারো জন, তবে আজকে এসছে হয়তো পাঁচ ছয় জন হবে, নজন, আটজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাবা কত ময়লা জমা হয়েছে দেখি।
হ্যাঁ, এই তো এই ভর্তি হয়ে গেছে,
ইরে বাপ রে বাপ,
মানে जी फेंको, नहीं नहीं फेंक फेंक दो, ये ले लेगा वो है वो फट गया।
পুরো ভরে গেল নাকি এটা?
হ্যাঁ, ফটে গেছে, ভাঙে গেল।
এটা ফেটে গেছে।
দুটা রাখলাম, দুটো ফেটে গেল। রুকুন দেখছি বালু থাকলে
এ বাপ রে বাপ,
এর মধ্যে।
সবার কি আলাদা আলাদা জায়গা দেওয়া আছে নাকি?
না না,
হ্যাঁ
এদিকটা করে এখন হাত ঢুকে গেছে।
হ্যাঁ,
আমি তো গ্লাভস পরিনি, নোংরাটা।
আচ্ছা আচ্ছা। রোজ সকালে আমি মর্নিং ওয়াক করতে করতে এই পার্কে আসি। এই পার্কটার নাম Smart Plaza. এই পার্কটা অ্যাকচুয়ালি ওপেন হয়েছিল কোভিডের সময়। এই পার্কটাকে কোভিডের সময় ওপেন করা হয়েছিল একটাই কারণে, যাতে লোকে এখানে এসে ওপেন স্পেসে কাজ করতে পারে। এখানে কিন্তু অনেক পয়েন্ট আছে যেখানে ল্যাপটপ লাগিয়ে কাজ করা যায়। আর প্লাস হচ্ছে এখানে ওয়াইফাইও আছে। এই ওয়াইফাই ধরে ওয়াইফাইকে কানেক্ট করে অনেকে ল্যাপটপে বসে এখানে কাজ করতে পারে। তো সেই সময় পার্কটা খুব সুন্দর ছিল এবং ওয়েল মেনটেন ছিল। কিন্তু আজ তিন চার বছর পর এই পার্কটা একদমই আনমেনটেন অবস্থায় পড়ে থাকে। এই পার্কে যে কাজগুলো আছে সেগুলো সব শুকিয়ে গেছে, জল পড়ে না। আর বিকেলে যেসব ভিজিটাররা এই পার্কে ভিজিট করে তারা খেয়ে দিয়ে এখানে নোংরা করে থাকে। অ্যাকচুয়ালি আমরা সিনিয়র সিটিজেন, আমাদের এই পার্কের সঙ্গে একটা অন্যরকম কানেকশান আছে। আমরা রোজ এখানে আসি, আমাদের দেখে এই এই জিনিসগুলো খুবই খারাপ লাগে। সেই জন্যে আমরা ঠিক করেছি যে প্রতি সপ্তাহে সোমবার দিন আমরা এই পার্কটাকে পরিষ্কার করব।
হ্যাঁ, আমরা বেশ কিছুটা বাগান পরিষ্কার করে দিয়েছি। তাতে যত ওই কাপ, ডিশ, তারপরে প্যাকেট, এসব ছেঁড়া, এগুলো সব পরিষ্কার করেছি। তা আমার এখন মনে হলো যে শুধু এইগুলো পরিষ্কার করেই হবে না, এখানে একটা যে শুকনো পাতা যে পড়ে আছে সেইগুলোকেও পরিষ্কার করতে হবে। এবং তার জন্যে আমি ঠিক করেছি এখানে যারা ঝাড়ুদার আছে তাদের যদি কিছু পয়সা দিয়ে বলি যে একদিনের জন্য অ্যাটলিস্ট সব এই পাতাগুলো পরিষ্কার করে দেওয়া যায়, আমরা চাঁদা তুলে সেটা পয়সাটা দিয়ে দেবো।
তার মানে আপনি এর উপরে ভরসা করছেন না, এনকেডি এর উপরে ভরসা করছেন না,
হ্যাঁ, এনকেডিএ এর যখন করবে করবে, ভরসা করছি। এনকেডিএ কে ভরসা না করে তো New Town এ থাকা যাবে না।
উপায় নেই।
এনকেডিএ হয়তো কোনো কারণে তারা এই সময়টা করতে পারছে না, তা আমরা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি।
আরে কি ব্যাপার, মিষ্টি এসব কি মানে এর পরে নাকি স্বচ্ছ পার্ক অভিযানের পরে?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আমাদের এই যে এখানে যারা এক্সারসাইজ করি, আমাদের একজন আছেন, তার নাম হচ্ছে আশিস ব্যানার্জি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওনার ওয়াইফ, যেহেতু আমরা এই কাগজের কাপে খাই, সেই জন্যে উনি বললেন যে এখানে কি মোম জাতীয় কিছু হতে মাখানো থাকে, যেটা শরীরের পক্ষে খুব খারাপ, যার জন্যে উনি স্বতঃপ্রবৃত্ত হয়ে এইরকম কাপ সবাইকে আমাদের দিয়েছেন।
হ্যাঁ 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 শরীর খারাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সব কি কাপ এগুলো?
এগুলো পোর্সিলিনের কাপ,
চীনা মাটি। কিন্তু দামি, দামি কিন্তু কাপটা, দামি কাপ মানে এটা।
হ্যাঁ দামি কাপ। এবং এবং আর একজনের ওয়াইফ
হ্যাঁ
অসিত দত্ত, তার ওয়াইফ আবার পেছনে এগুলো লিখে দিয়েছেন সবার সবার নামের আদ্যক্ষর, যাতে ভুল না করে।
হ্যাঁ, কার কোনটা? তাহলে তাহলে এই দিয়ে যদি দুজন থাকে, এই দিয়ে যদি দুজন থাকে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, তখন আবার পরেরটা হয়ে যাবে টাইটেলটা দেওয়া হবে।
এ প্লাস। সাফাই অভিযানের পরে আমি চা পেলাম,
হ্যালো, আর কি পেলেন না সেটা বলুন।
পেলাম সব, কি পেলাম না?
ওই এই যে মিষ্টি খেলেন না?
আর মিষ্টি তো আমি খাই না। আজকের দিনটা আমার এখানে এসে খুব ভালো লাগলো, একটু অন্যরকম লাগলো। রোজ আসি এখানে, রোজকার মতো মর্নিংয়ে অ্যাক্টিভিটি করি, চলে যাই, এদের সঙ্গে দেখা হয়, খালি গুড মর্নিং ছাড়া কিছু হয় না। কিন্তু আজকে যেটা হলো এটা একটা নতুন জিনিস, আমার কাছে খুব ভালো লাগলো। আমি ঠিক করেছি প্রতি সপ্তাহে সোমবার এই কাজে এদের সঙ্গে যোগ দেবো এবং এই পার্কটাকে পরিষ্কার করার জন্যে যথেষ্ট চেষ্টা করব। আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের আমার এইরকম শর্ট ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।